তো সবাই দেখেন আমার ছেলে আর আমার মেয়ে হচ্ছে গায়ে হলুদে কত সুন্দর করে। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কর, সবাই গায়ে হলুদের ভিডিওটা দেখেন। দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি। দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি। যেন রূপ দেখে তার যায় ভুলে শাশুড়ি ননদে। আমি আসলে গান টান গাইতে পারি না, গান গাইতে গিয়ে দেখেন আমার চোখে পানি এসে পড়ছে। তো যাই হোক, মজা করে গানটা গাইলাম। আজকে হচ্ছে আমার কাজিন ছোট ভাইয়ের মুসলমানের গায়ে হলুদের অনুষ্ঠান, মানে গ্রামে আসলে ছোট্ট করে হচ্ছে তারা একটা অনুষ্ঠান করতেছে। তো গ্রামে আসলে মুসলমানের গায়ে হলুদের অনুষ্ঠানটা আসলে কিভাবে করে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন আমি কত সুন্দর করে ফুল টুল দিয়ে একদম সুন্দর একদম হলুদ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। ইয়ামিন তানহা ওরা আগে থেকে গিয়া রয়েছে। আর আসলে চাইছিলাম ভিডিওটা সুন্দর করে করি, আমি আসলে সাজতে সাজতে অনেক লেট করে ফেলছি। আমি নিজে নিজেই সাজছি, কেমন লাগতেছে আমার সাজটা অবশ্যই জানাবেন। দাঁড়ায় দেখায়, এই হচ্ছে আমার সাজ। সুন্দর করে সাজুগুজু করে এখন রেডি হয়ে আছি। কি ও আমি আসলে ইচ্ছা করে গলায় কিছু পরি নাই, শুধু কানে আর টিকলি, এটাই হচ্ছে এখন ভাল লাগে এমনি সাজলে। আমার আম্মা তারপর আমার ভাইয়ের বউ বলতেছে গলায় কিছু পরার জন্য, আমি আসলে পরি নাই। আর সুতি কাপড়ও ছিল, কিন্তু আমার কাছে এই শাড়িটাই অনেক ভালো লাগছে, তো এটাই পরছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন হচ্ছে সেই গায়ে হলুদের অনুষ্ঠানে যাব, এখানে ইয়ামিন তানহা অনেক নাচানাচি করতেছে। তো এখন হচ্ছে মাগরিবের টাইম, আজানের আজান টাজান পড়ছে, তো একটু পর থেকে হচ্ছে অনেক গানের সাউন্ড হবে। আর গানের কারণে হয়তো বা পুরো ভিডিওতে আমার ভয়েস দিতে হবে, তো আপনার হচ্ছে কারণ মিউজিক থাকলে হয় কি কপিরাইট চলে আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলেন যাই আর দেখাই মানে ওই পরিবেশটা কেমন। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে থাকেন। তো চলেন, আমরা আসলে লেট করে ফেলছি সাজতে সাজতে। তো এখন হচ্ছে অনুষ্ঠান বাড়িতে যাওয়া যাক, দেখা যাক তারা কি করতেছে। সবাই আসলে মেহেন্দি তুলতে গেছে আর আমি যাইতে পারি না। আমার অনেক ফোন দিছে, আমার আম্মা চেষ্টা করছে আমার উপরে। তো এখন এখন হচ্ছে গানটা অফ রাখছে, মাগরিবের টাইম তো।
ও কল দিতেছে।
দেখা একটু প্যান্ডেলটা দেখা যাক, কাছে থেকে দেখা।
তো এই তো আমরা আইসা পড়ছি। আর আমার হাতে দেখেন আমার ভাইয়ের ভাইয়ের মেয়ের মামপট, এটা ছাড়া ওরা কোথাও যাইতেও পারে না। আমার ইয়ামিনে কো, ওই যে আমার আয়সা মনি আসেন। তো এই তো আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে চলে আসছি। আমার ভাইয়ের এখানে হচ্ছে ছোট্ট পরিসর একটা স্টেজ সাজানো হয়েছে। এখানে হচ্ছে এখন আমরা ছোট্ট খাট্ট ভাবে ফ্যামিলি সবাই মিলে ওর গায়ে হলুদটা সম্পূর্ণ করব। তো দেখতে থাকেন, আশেপাশে সবাই আছে, আমার বোনেরা আছে, ইয়ামিন তানহা সবাই আছে, ওদেরকেও দেখাবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। তো সবাই দেখেন আমার ছেলে আর আমার মেয়ে হচ্ছে গায়ে হলুদে কত সুন্দর করে সাজছে। আর এই তো দেখেন আমার বোন, দেখা
গায়ে হলুদ ভালো সমস্যা।
খুব সুন্দর করে সাজছে, সবাই সাজ্জা মাজা উড়াইলে শাড়ি দিবসে খুললে দিতে থাকা শাড়ি। হ্যাঁ ইয়ামিন তাকাও তাকাও বাবা তাকাও, তানহা। তো এখন স্টেজ সাজানো হয় নাই, এখন আস্তে আস্তে হচ্ছে সাজানো হবে। আর আমরা বসে একটু ছবি টবি তুলতেছি। তাকাও তাকাও তাকাও, আরে তো ব ব ব, ও জায়গা দাও জায়গা দাও, দেখা ভিতরেও দেখা কিছু ক, দেখে হয় ক্যামেরার সামনে কথা কইতে নি, ক কিছু ক। হাই, আমার দর্শকদের আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু ক, ক সবাই গায়ে হলুদের ভিডিওটা দেখছেন ক। শরমাইতাছে। আর আমার ময়না পাখিটা, এই যে ময়না পাখিটা, তাকাও তাকাও, দেখা যায়।
তো এখন হচ্ছে স্টেজে যে ফলগুলো আসলে সাজানো হয় খাওয়ানোর জন্য, তো এই ফলগুলো হচ্ছে সাজাচ্ছিল। তো আমিও আসলে গিয়ে হাতে হাত লাগালাম। আর সাউন্ড বক্সের এত পরিমাণে শব্দ হচ্ছিল, তো কপিরাইট আসবে, যার কারণে আমি আসলে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে সবার সাথে আমিও হাতে হাতে ফলের ডালাটা আসলে সাজাই। তো আমাদের ফলের ডালাটা আসলে সাজানো হয়ে গেছে। এখন চলেন এটা নিয়ে স্টেজে যাই। আরও কি কি হলুদ টলুদ দিয়ে হচ্ছে এখন সাজাবো, আর হচ্ছে এখন হচ্ছে আমার ভাইটাকে গায়ে হলুদ লাগাবো। তো দেখতে থাকেন কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওতে।
এখন হচ্ছে হলুদ দেওয়ার পর্বটা আপনাদের সাথে শেয়ার করব। আর ও কিন্তু সম্পর্কে আমার ছোট ভাই হয়, কিন্তু আমার ছেলের সাথে একদম ওরা বন্ধুদের মতো খেলাধুলা করে ইয়ামিনের সাথে। ইয়ামিনের সাথে ওর বেশি মিল, মানে অনেক মজা করে তারা হচ্ছে খেলাধুলা করে। ইয়ামিন তো ওরে পাইলে মানে আমারে ভুলা যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ছেলে মেয়ে সবাইকে নিয়ে হচ্ছে ফার্স্টে আমি স্টেজে বসে হচ্ছে ওকে হলুদ টলুদ লাগাই দিই, তারপর হচ্ছে দান দুবলা দিই মাথায়। তো যাই হোক, ওর আব্বু আম্মু তারপর হচ্ছে ওর দাদা দাদিরা পরে আইসা দেয়। আমি আসলে আগে ভাগে এই কাজটা শেষ করে ফেলি, কারণ আমি এখানে বেশিক্ষণ ছিলাম না। তো যাই হোক, আমাদের হলুদ দেওয়ার পর্বটা কেমন লাগলো অবশ্যই জানায়েন। আমার তো হলুদ দেওয়া শেষ, কিন্তু আমার আব্বাজানটা এখনো স্টেজ থেকে লড়ে না। ওই এখানে বসে বসে হচ্ছে আঙুর, তারপরে হচ্ছে আপেল, মানে এগুলো হচ্ছে খাইতাছিল। আর এখানেই বসে রয়েছে, এখান থেকে নড়াচড়া নাই। শুধু ও না, তানহাও এখানেই বসে আছে। আর একে একে হচ্ছে ওদের আত্মীয় স্বজনরা বসে হচ্ছে হলুদ লাগাচ্ছিল, ছবি তুলছিল। গ্রামের এই গায়ে হলুদগুলোতে আসলে এটাই একটা আনন্দ, এটাই একটা মজা। আমার কাছে খুবই ভালো লাগছে, একদম সিম্পল একটা গায়ে হলুদ। আর দেখেন স্টেজের সামনে কতগুলো মানুষ এসে দাঁড়ায় আছে, সবাই আসলে দেখতেছিল কিভাবে গায়ে হলুদ দেয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরকম করে কি আপনাদের মানে অঞ্চলেও কি গায়ে হলুদ দেওয়ার সময় দাঁড়ায় থাকে কিনা অবশ্যই কমেন্টে জানায়েন। আর এই তো হলুদ দেওয়ার পর্ব এখন শেষ হয়ে যাবে, ছেলের দাদা দাদিরা হচ্ছে এখন হলুদ দিচ্ছে। আর এখনও ইয়ামিন তানহা ওই স্টেজেই বসে আছে। হলুদ দেওয়ার পর্ব শেষ করে আমার ছেলে হচ্ছে এখন নাচতেছিল, ওরা বড় আন্টিদের সাথে, মানে আমার ছোট বোনেরা হচ্ছে নাচতেছিল, আর আমি বসে বসে উপভোগ করতেছিলাম ওদের নাচ। মাশাআল্লাহ ভালোই লাগছে, সুন্দর একটা দিন কাটলো আমার। তা আপনাদের কাছে কেমন লাগলো আমাদের পুরো ব্লগটি অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো ইয়ামিন হচ্ছে নাচানাচি করতেছে, দেখতে থাকেন।
দেখলেনই তো আমার ছেলেটা কত সুন্দর করে নাচানাচি করছে। আর এদিকে হচ্ছে বাবুর্চি কালকের জন্য রান্নার প্রস্তুতি করতেছে, তারপর হচ্ছে রাত্রের জন্য বিরিয়ানিও রান্না করতেছে।
আমরা বাসায় এসে বেশি মানে অনেক নাচানাচি করতেছে, তো গানের শব্দে ইয়ামিনও একটু অসুস্থ, ভালো লাগতেছিল না, তো বাসায় এসে পড়ছে। এখন হচ্ছে সাজগোজ খুলে ফেলবো। তাহলে আমার আম্মা জোর করছে দেখে হচ্ছে আমি আজকে শাড়ি পরছি। আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর ইয়ামিনও একদম জামা কাপড় পাঞ্জাবি টাঞ্জাবি খুলে ফেলছে। তো এখন বাসায় আসছি, এগুলো খুলে আবার যাব। তো ওইখানে হচ্ছে এখনো সবাই আত্মীয় স্বজন, মা বাপ, দাদা দাদি সবাই হচ্ছে হলুদ পরাইতাছে। আরে তাঙ্গ ময়না টুনটুনি এডি যে জ্বালান জ্বালাইতাছে, একটা ছবিও তুলতে পারতাছি না এডির জ্বালায়। এ টুনটুনি, এ টুনটুনি, টুনটুনি এডি হচ্ছে মনে করেন বেশি বেতমজ জ্বালায়, তাই না? তো আবার একটু পরে যখন খাওয়া দাওয়া করবো তখন হচ্ছে আবার আপনাদেরকে একটু ক্লিপ দেখাবো। আর দেখলেন তো এখন রান্না বান্না চলতেছে।
জামা কাপড় চেঞ্জ করে গানের শব্দে ইয়ামিন তো আমাকে ঘরেই থাকতে দিচ্ছিল না, তারপর আবার গিয়েছিলাম। আর এইদিকে দেখেন আমার ছেলে মাঠে কি সুন্দর নাচানাচি শুরু করে দিছে। তো যাই হোক, এখানে বেশিক্ষণ ছিলাম না, ইয়ামিন অনেক কান্না করতেছিল তাই ওকে নিয়ে আসছিলাম। আর এই ছেলেগুলো খুব সুন্দর করে নাচছিল, আর ওদের নাচগুলো এই দু তিন মিনিটের মতো দাঁড়ায় দেখে আসছিলাম। এই বাচ্চারা আসলে বায়না করলে যা হয়, ওদের আবদারগুলো রাখতে হয়। আমার বাবাটা এত পরিমাণে নাচানাচি করছে, নাচতে নাচতে ওর খিদা লেগে গেছে। তারপর হচ্ছে বাসায় খাবার নিয়ে আসছি, আর এগুলো হচ্ছে এখন ওকে খাওয়াই দিচ্ছি, আমরাও খেয়ে ফেলেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই হলুদের ব্লগটা, সম্পূর্ণ ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা, আসসালামু আলাইকুম সবাইকে।